আজ আমি আপনাদেরকে খুবই মজার একটা mayonnaise তৈরি করে দেখাবো, যেটা কিনা বড় বড় রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজার হয়ে থাকে। বাচ্চারা হঠাৎ করে দেখা যায় এক একটা বায়না ধরে বসবে, স্যান্ডউইচ খাবে, হয়তোবা গ্রিল খাবে, গ্রিলের সাথে আবার একটু mayonnaise টাও ওরা অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে যা যা লাগবে mayonnaise তৈরি করতে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে লবণ, ডিম, লেবু আর রসুন, কালো গোলমরিচ, সরিষা, চিনি নিয়েছি আমি। আর সেই সাথে হচ্ছে সয়াবিন তেলটা তো আমাদের লাগবেই। mayonnaise তৈরি করার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সয়াবিন তেল আর হচ্ছে ডিম। এই দুইটা উপকরণ ছাড়া তো mayonnaise বানানো চিন্তা করাই যায় না। তো আমি প্রথমে হচ্ছে লেবুটাকে টুকরো করে কেটে নিলাম, কেটে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি। আর এটাকে রেডি করার জন্য হচ্ছে আমাদের ব্লেন্ডার লাগবে, বা এরকম দেখতে পাচ্ছেন ব্লেন্ডারের যেই ছোট্ট জার থাকে মশলা তৈরি করার জন্য, আমি সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ডিমটা ভেঙে দিচ্ছি। তো এক এক করে সব উপকরণগুলো আমি এখন এখানে দিয়ে দেব। তো রসুনের কোষ আমি মাত্র দুইটা দেব এখানে। বাচ্চারা দেখবেন কি হুটহাট করে এক একটা বায়না ধরে, ওদের খেতে ইচ্ছে করে যে মা একটু স্যান্ডউইচ তৈরি করে দাও, বা মা একটু বার্গারের সাথে mayonnaise দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আবার অনেক সময় বাসায় গ্রিল করা হয়, নান তৈরি করা হয়, সেই ক্ষেত্রেও দেখা যায় mayonnaise টা খুব ভালো যায়। তো আমি চেষ্টা করি বাসায় তৈরি করতে। তো সমস্ত উপকরণ দিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে প্রথমবার একটু ব্লেন্ড করে নিলাম। তো এরপর হচ্ছে আমি ঢাকনাটা খুলে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একসাথে দেবেন না সম্পূর্ণটা। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল নিয়েছি। তো পুরোটা তেল কিন্তু আমার লাগছে না, কতটুকু ইউজ করছি সেটা তো দেখাবো। তো থিকনেসটা একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু লেবুর রসটাও ব্যবহার করেছি, যেটা কিনা আমার স্কিপ হয়ে গেছে। আপনারা হচ্ছে স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে সুন্দরভাবে পারফেক্ট একটা টেক্সচার না আসা পর্যন্ত ব্লেন্ড করে নেবেন। আবার ওভার ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তো আমার mayonnaise টা রেডি হয়ে গেছে। এখানে প্রায় এক টেবিল চামচের মতো রান্নার তেল কিন্তু রয়ে গেছে। তো আপনারা অল্প অল্প করে দিবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কতটুকু লাগছে। তো একটা বাটির মধ্যে আমি mayonnaise টাকে ঢেলে নিচ্ছি। আর খুবই মজার হয় খেতে, এইভাবে করে বাসায় তৈরি করে দেখবেন। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করিনি, আপনারা এখানে এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিবেন, তাহলে টেস্টটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। তো আজকে mayonnaise টা সার্ভ করব হচ্ছে ব্রেড ছিল বাসায়। তো একদম সিম্পল ওয়েতে, কোনো চিকেন লাগবে না, বা আমরা যে ডিমটাকে সেদ্ধ করে একটু জাস্ট গ্রেট করে দিয়ে দেই সেটাও কিন্তু লাগছে না। অনেক সময় দেখা যায় বাসায় ডিমও থাকে না, তো জাস্ট একটা ডিম দিয়েই কিন্তু মজাদার এই mayonnaise টা তৈরি করা যায়। আর এটা খেতে এত বেশি মজার হয়, বাহিরের কোনো mayonnaise বাচ্চারা খেতেই চাইবে না। তো শসা ছিল, আমি শসাগুলোকে স্লাইস করে কেটে দিয়েছি। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, লেটুস পাতা দিতে পারেন, আপনাদের হাতের কাছে যা থাকবে তা দিয়েই কিন্তু আপনারা এরকম মজাদার একটা স্যান্ডউইচ বানিয়ে ফেলতে পারবেন। তো আমি একটা ব্রেডের মধ্যে mayonnaise দিয়েছি, একটু শসা দিয়ে তারপর ব্রেডটাকে একটু কেটে নিচ্ছি।
তো এইভাবে mayonnaise টা তৈরি করলে সত্যি অনেক বেশি মজার হয়ে থাকে। তো পরিবারের সবার স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা কিন্তু বাসায় বসেই ঝটপট এরকম mayonnaise টা তৈরি করে ফেলতে পারি। তো ভালো খাবেন, সুস্থ থাকবেন, এটাই তো আমাদের সর্বশেষ কথা থাকে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।